ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নতুন নিয়মের ফাঁদে আটক কলকাতা নাইট রাইডার্সের ব্যাটাররা। ব্যাটের গেজ টেস্টে ব্যর্থ হয়ে বদলাতে হয়েছে ব্যাট। সুনীল নারাইন, আন্দ্রে রাসেল ও অ্যানরিক নরকিয়াকে ব্যাট বদলাতে দেখা গেছে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচের মধ্যেই। একশো বারো রানের স্বল্পমাত্রার লক্ষ্যমাত্রাও টপকাতে পারেনি কলকাতা, অথচ তাদের দলে রয়েছে নামকরা সব মারকুটে ব্যাটার। সুনীল নারাইন ও আন্দ্রে রাসেল তো বাউন্ডারি হাঁকানোর ওস্তাদ, কিন্তু আইপিএলের নতুন নিয়মে তাদের সেই ওস্তাদিতে ব্যাঘাত ঘটিয়েছে। ব্যাটের সঠিক পুরুত্ব ও বক্রতা পরিমাপের জন্য গেজ টেস্ট সিস্টেম নিয়ে হাজির হয়েছে আইপিএলের গভর্নিং কাউন্সিল। এখন থেকে ম্যাচ চলাকালীন আম্পায়ারদের কাছ থেকে ব্যাটের পুরুত্ব পরিমাপের একটা বিশেষ পরিমাপক যন্ত্র থাকবে। ত্রিভুজাকৃতির প্লাস্টিকের সেই যন্ত্র দিয়ে যাচাই করা হয় ব্যাটের পুরুত্ব দুই দশমিক ছয় আট ইঞ্চি, ব্যাটের প্রস্থ চার দশমিক তিন তিন ইঞ্চি, সাইডের পুরুত্ব এক দশমিক ছয় এক ইঞ্চি ও নিচের দিকের কার্ভ জিরো দশমিক দুই শূন্য ইঞ্চির মধ্যে রয়েছে কিনা। এই পরিমাপের মধ্যে না হলে সেই ব্যাট দিয়ে এবারের আইপিএল অন্তত কোনো ব্যাটারই ব্যাটিং করতে পারবেন না। সে নিয়মের বাস্তবায়ন দেখা গেল কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে। ব্যাটিং ইনিংসের একেবারে শুরুতে সুনীল নারায়ণের ব্যাট পরিমাপ করে দেখা যায় সেটি মাপ অনুযায়ী নেই। পাশেই থাকা আংক্রিশ রঘুবংশীর ব্যাট মেপে সঠিক মাপই পাওয়া যায়। এরপর যখন আবার আন্দ্রে রাসেল ব্যাট করতে আসেন তখনও তার ব্যাট পরিমাপ করা হয়। তার ব্যাটের মাপও ঠিক না থাকায় ব্যাট পরিবর্তন করতে হয়। সর্বশেষ অ্যানরিক নরকিয়াও ব্যাট পরিবর্তন করেই তবে বাইশ গজে দাঁড়াতে পেরেছেন। একটা লেভেল প্লেয়িং ফিল্ড উপহার দেওয়ার লক্ষ্যেই এমন পদক্ষেপ নিয়েছে আইপিএলের গভর্নিং বডি। তাছাড়া কেউ অবৈধ ফায়দা নিচ্ছে এমন ভাবনা সৃষ্টি যাতে না হয়, ঠিক সে কারণে ব্যাট পরিমাপকের এই নিয়ম ম্যাচের মধ্যেই চালু করেছে আইপিএল। কেননা আগেও এই নিয়ম ছিল, তবে সেক্ষেত্রে ম্যাচের আগের দিন কিংবা ম্যাচের আগে পরিমাপ করা হতো ব্যাট। সেই নিয়মের ফাঁক ফোকর দিয়ে ব্যাটাররা ভিন্ন ব্যাট নিয়ে মাঠে নামতেন। নতুন এই নিয়মের ফলে তুলনামূলক বেশি পুরুত্বের ব্যাট দিয়ে খেলার রাস্তা মোটামুটি বন্ধ হয়ে গেল। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।